সাইজ করতেছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি। তো প্রজেক্ট তো খুব সুন্দর হয়েছে দেখতেছি আপনার।
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে।
আচ্ছা, তো কতগুলো কদবেল লাগাইছেন এখানে?
আছে আড়াইশোর মতন আছে, আড়াইশো গাছ।
আড়াইশো গাছ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত করে চারা কিনছিলেন? চারা কি আপনি উৎপাদন করছেন নাকি?
না না না, এটা ওই যশোর থেকে আনছিলাম আইনে, কলব বান্ধানো গাছ এটা।
আচ্ছা, জি, আচ্ছা, কলব বন্ধন গাছ।
হ্যাঁ
তো ফল তো আল্লাহ দিলে প্রচুর ধরছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যত্ন করছি তাই ধরছে।
তো কত করে পিস কিনছিলেন?
ওই তিরিশ টাকা করে আনছিলাম।
আচ্ছা, তো লাগানোর সময় আপনি কি কি সার ব্যবহার করছেন আর কিভাবে লাগাইছিলেন গাছগুলো?
ও, সর্বপ্রথম গর্ত খুঁজছি, খুঁজছে চার পাঁচ দিন গর্তটা রাখছি। রাখার পরে গর্তের নিচে কিছু জৈব সার এবং ওই লাল সার, পটাশ সার এই দিয়ে এক সপ্তাহখানিক রাখছি। রাখার পরে তারপরে রোপণ করছি। ঠিক পনেরো দিন পরে কলব বাঁধছি।
আচ্ছা, বুঝতে পারছি। আর এরপরে কি পরিচর্যা করছেন?
এরপরে ওই হ্যাঁ নিড়ানি দিছি, গাছের গোড়া পরিষ্কার করছি, পরিষ্কার করে যে মেটে সার আছে, মাইটে সার, জৈব সার কিছু দিছি।
নিড়ানি কি দিছেন? আচ্ছা,
দেওয়ার পরে আলহামদুলিল্লাহ গাছে কোনো সমস্যা হয়নি, ইনশাল্লাহ ভালোই হয়েছে, গাছে কোনো প্রবলেম হয়নি। এই জন্য আর আমি আর পরিচর্যা বেশি করিনি।
না ফল তো প্রচুর প্রচুর ফল হয়েছে ইনশাল্লাহ দেখতেছি। অত্র এলাকায় তো এরকম বাগান দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি ফল নিয়ে সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ খুব সন্তুষ্ট।
আচ্ছা, আর একটা প্রশ্ন করি আপনাকে, একবারও কি হারভেস্ট করছেন?
হুম, হ্যাঁ করছি।
আচ্ছা, কত টাকার বিক্রি করছেন?
ও অল্প বেশি, যা এখন তো সিজন না, আর কয়দিন পরে পাকবে, ঠিক আছে, ওই ভাদ্রের শেষের দিকে পাকবে।
আচ্ছা আচ্ছা
তো অল্প কিছু স্যাম্পল হিসেবে দিছিলাম, তাতে ওই হাজার পাঁচেক টাকা বেচছি, ঠিক আছে, অল্প।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।